আজ আমি বানাতে চলেছি বড়া কারি এবং এতে কি কি উপকরণ লাগে দেখে নিন। প্রথমে একটা মিক্সারে আমি সয়াবিনগুলো ছোট ছোট পিস করে রেখেছিলাম। তার আগে সয়াবিনটাকে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়ে যায়। ভালোভাবে তাকে পেস্ট করে রাখলাম। বেশি স্মুথ করলে হবে না। সয়াবিনটা মিক্স হয়ে গেলে একটা বোলে ঢেলে নিতে হবে। ঠিক সেম পদ্ধতিতে এবার ডালটাকেও পেস্ট করে নিতে হবে। ডালটাকে আমি পেস্ট করে নিলাম, দেখুন। এবার পেস্ট করা সয়াবিনের বোলের উপরে আমি ঢেলে দিলাম এই ডালের পেস্টটা। এবার ওর সাথে এক এক করে এবার উপকরণগুলো দিতে হবে। একটু কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, একটু ধনে পাতাও কুচিয়ে নিলাম ছোট ছোট করে, ওর সাথে দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দু চামচ পরিমাণে বেসনটা দিতে হবে। আপনারা যে যার পরিমাণে বেসনটা দিতে পারেন। মিক্স করে নিলাম। এইবার তাকে ছোট ছোট বড়া বানাতে হবে। একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে কড়াই তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হওয়ার পর একটা একটা করে ওই বড়াগুলো দিলাম। এদিক ওদিক সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে এগুলো তুলে নিলাম। পেঁয়াজ ছোট ছোট করে কাটলাম। এর আগে টমেটো, আলু, ধনে পাতা কেটে গুছিয়ে রেখেছিলাম আর গরম মশলা রেখেছিলাম। কড়াই একটু তেল গরম করে আলুগুলো হালকা করে ভেজে নেব। সেই তেলের মধ্যে গোটা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা, এলাইচি আর লং দিয়ে ভালোভাবে তেলে ভেজে নিতে হবে। সেই তেলের মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দু টুকরো করে দিলাম। আদা রসুনের বাটা দিলাম। এরপরে নেড়ে চেড়ে একটু টমেটো কুচি দিলাম।
মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে এতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো পরিমাণ মতন দিতে হবে। সুন্দর করে নেড়ে তাকে কষিয়ে নিয়ে সামান্য জল দিলাম। তাতে ভেজে রাখা সেই আলুটা কষা মশলার সাথে দিয়ে দিলাম। আলু এবং মশলা ভালোভাবে কষা হয়ে গেলে এতে জল দিয়ে দিলাম। তরকারিটা ফুটে গেলে ওতে বড়াগুলো দিয়ে দেব। ঝোলটাকে দু মিনিট ফোটাতে হবে, ফুটে গেলে হয়ে যাবে আমাদের রেসিপি। দেখুন, গরম মশলা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। এবার গরম গরম ভাতে পরিবেশন করুন। আপনারাও ঘরে বানিয়ে খেয়ে দেখুন, খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছে।